নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা ভিত পুজো নিয়ে আলোচনা করছিলাম। আপাতত একটা জিনিস আমি আগের ভিডিওতে বলতে জাস্ট ভুলে গেছিলাম, যেটা হচ্ছে আমরা দেবগৃহ এবং মনুষ্যগৃহ দু রকম ক্যাটাগরিতে ভাগ করেছে শাস্ত্রকাররা। তো সেখানে 81টি পদ, চতুষ্ষষ্ঠী পদ ওগুলো আছে বাস্তু জাগের ক্ষেত্রে দু রকম প্রসেস। কিন্তু ভিত পুজো বা এটাকে আমাদের বলছে গৃহারম্ভ, গৃহারম্ভের ডেট থাকে পঞ্জিকাতে। ভিত পুজোর অ্যাকচুয়াল ওয়ার্ডটা হচ্ছে গৃহারম্ভ। তো এই গৃহারম্ভ বা ভিত পুজো করতে গেলে সেটা মন্দির নির্মাণ বা দেবগৃহ নির্মাণের জন্য কিন্তু একই প্রসেস, আবার মনুষ্যগৃহ অর্থাৎ আমি নিজে থাকছি এটার জন্য একই প্রসেস। এখন কেউ তো বাড়ি বানায় না এরকমভাবে, সবাই প্রমোটাররাই বানায়, আর প্রমোটারদের খেয়ে দিয়ে কাজ নেই, ভিত পুজো করবে, ওর একটা জল ফুল ছুড়ে দেয়। যাই হোক, যদি কেউ ভিত পুজো করে বা গৃহারম্ভ করে তা সেক্ষেত্রে এখনও প্রচুর লোক আছে যারা করে, বাট 90% লোকই তো ফ্ল্যাট কিনছে এখন। তো সেক্ষেত্রে প্রমোটার ফ্রমোটার ওসব ধার খেয়ে দিয়ে কাজ নেই ওর, যে ভিত পুজো করবে এরকম বসে বসে, আবার খাত ফাত বানাবে, ওর খরচা হয়ে যাবে একদিনে লেবারকে দিয়ে আবার খাত বানাতে হবে, ওসবের কোনো যায় আসে না। কিন্তু যদি নিজের থেকে কেউ করে তাহলে তার জন্য আর কি এটা। তো সেক্ষেত্রে এবার একটা বিরাট বড় ইম্পর্টেন্ট প্রশ্ন সবাই করে যে আমার তো ফ্ল্যাট, তাহলে আমি কীভাবে গৃহপ্রবেশ করবো? গৃহপ্রবেশ তো একটা মোটামুটি একটা বড় প্রসেস আছে, সেখানে তো সে উত্তরে এই চাই, দক্ষিণে এই চাই, পূর্বে এই চাই, পশ্চিমে, বিরাট এলাহি ব্যাপার, গরু চাই, হেনা চাই, সেনা চাই। তো সেখানে ফ্ল্যাটে কী করে, তো পাঁচজনের বাড়ি কে গৃহপ্রবেশ করবে, কেউ করে না, ওই জন্য সত্যনারায়ণ পুজো করে ঢুকে পড়ে। যাই হোক, তো এটাও কিন্তু একটা সত্যি বড় ইম্পর্টেন্ট প্রশ্ন যে ফ্ল্যাটের সিস্টেমের ক্ষেত্রে শাস্ত্রকারদের কোনো বচন তো সেভাবে নেই। তো এটা একটা সত্যি বড় প্রশ্ন আর কি, সলিউশন এখনো পর্যন্ত নেই আমার কাছে অন্তত। যাই হোক, এবার আমরা গৃহারম্ভতে ফিরে আসি, যেটা বলছিলাম যে দেবগৃহ নির্মাণ এবং মনুষ্যগৃহ নির্মাণ দুটোর ক্ষেত্রেই কিন্তু গৃহারম্ভ প্রসেসটা এক, অর্থাৎ ভিত পুজোর প্রসেসটা এক, ঠিক আছে। প্রথমে বলছে খাতের সম্মুখে, খাতের সামনে গিয়ে পূর্ব মুখে বসতে হবে। আমরা কিভাবে বানিয়েছিলাম, এটা হচ্ছে আমার যদি উত্তর, এই সরি এটা পূর্ব, এটা দক্ষিণ হয়, তাহলে এটা দক্ষিণ পূর্ব কোণ বা অগ্নিকোণ। তাহলে এইখানে একটা খাত ছিল, তাহলে খাতের সম্মুখে পূর্ব মুখে করে বসবো, বোঝা গেল? মানে আমার সামনে খাতটা এরকম রয়েছে, খাতটা আবার আছে পুরো জমিটার উত্তর পূর্ব, সরি দক্ষিণ পূর্ব কোণে, অর্থাৎ সাউথ ইস্ট কর্নারে, যেখানে আমি অগ্নিকোণে একটা লাল রঙের রক্তধ্বজ একটা খুঁটিতে বেঁধেছি। ওই আচ্ছা, আর একটা কথা, আমাদের মেন যে বাউন্ডারির চারটে খুঁটি, ওইখানে কিন্তু পতাকা লাগাবো না, ওটা হচ্ছে সুতোটা কাটার জন্য, কাণ্ডরোপণ টাইপের ধরে নিতে পারি, ফর এক্সাম্পল, মানে ফর সিম্পলিসিটি বা ম্যাচ করার সুবিধার জন্য, যারা পুজো করে তাদের ম্যাচ করতে সুবিধা হবে, চারটে কাণ্ড তার তিনটে পাক সুতো, সূত্র বেষ্টন করলাম এইভাবে। এখানে কান্ডাত কান্ডাত প্ররোহন্তি করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আর যেটাতে পতাকাটা পুঁতবো সেই খুঁটিটা কিন্তু আলাদা। ওই যে চারটে সুতো বাঁধার জন্য যে বাউন্ডারির চারটে কর্নারে চারটে খুঁটি পুঁতেছি, ওই খুঁটিতে পতাকা পুঁতবো না, পতাকা লাগাবো অন্য আর একটা অ্যানাদার খুঁটিতে, ঠিক আছে। আর আমার খাতটা আছে দক্ষিণ পূর্বতে, আমি খাতের সামনে পূর্ব অভিমুখে গিয়ে বসেছি ভিত পুজোটা করার জন্য। আশা করছি ক্লিয়ার। এরপর আমাকে বলছে কুশাঙ্গুলিও ধারণ করতে, ঠিক আছে। এটা যেহেতু স্মার্ত বা বৈদিক পদ্ধতি, এখানে কুশের ব্যবহার হবেই। যারা কুশ দেখলে নাক সিটকোয় তারা মানে স্মার্ত পদ্ধতি তাদের জন্য একটু সমস্যা কর। যাই হোক, তো কুশাঙ্গুলি ধারণ করতে হবে, তিলক ধারণ করতে হবে, কিছু না পেলে জল দিয়ে তিলক, এগুলো তো জানি আমরা সবাই। আচমন, বিষ্ণু স্মরণ, জলশুদ্ধি বলতে সামান্য অর্ঘ্য স্থাপন, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, গন্ধাদি অর্চনা, নারায়ণাদি অর্চনা, সূর্যার্ঘ্য, গায়ত্রী জপ, গুরু পূজা, ইষ্টমন্ত্র জপ, এগুলো হচ্ছে নিত্যকর্ম, সাধারণ নিত্যকর্ম, এগুলো করে ফেলতে হবে। এবার জল পুরোহিত যদি বাড়ি থেকে নিত্যকর্ম করে আসে তাহলে এখানে বসে করার দরকার নেই, না করলে এখানে এসেও করতে পারে। আর গৃহারম্ভ কিন্তু পূর্বাহ্ন কৃত্য, পূর্বাহ্ন কৃত্য মাথায় রাখতে হবে। আর গৃহারম্ভের ডেট কিন্তু পঞ্জিকাতে থাকে, তো সুতরাং এটা নিয়ে কনফিউশনের কোনো প্রশ্ন নেই। স্বস্তি বাচন, ওম কর্তব্যস্মিন বাসগৃহারম্ভে বাসগৃহা বাস্তুকর্মাঙ্গ দেবগৃহারম্ভে বা বাসগৃহ, দেবগৃহারম্ভ হলে দেবগৃহারম্ভ অর্থাৎ মন্দির প্রতিষ্ঠার জন্য যদি ভিত পুজো করে থাকি, আর যদি বাসগৃহ মানে আমি নিজে থাকবো, আমার লিভিং রুম, লিভিং আমার বাড়ি, নিজস্ব বাড়ি, মনুষ্যগৃহ, তাহলে সেখানে আমি বাসগৃহ বলবো। তাহলে কীরকম হচ্ছে, বাসগৃহ বাস্তুকর্মাঙ্গ অথবা দেবগৃহারম্ভ বা দেবগৃহ বাস্তুকর্মাঙ্গ, ঠিক আছে। ওম কর্তব্যস্মিন, স্বস্তি বাচনের যা প্রসেস তাই, আলাদা করে না, বাক্যটা আমি খালি বলছি। ওম কর্তব্যস্মিন বাসগৃহারম্ভে বাসগৃহ বাস্তুকর্মাঙ্গ অথবা দেবগৃহ হলে দেবগৃহারম্ভে দেবগৃহা বাস্তুকর্মাঙ্গ সপরিবার বাস্তুদেবতা পূজন কর্মণি ওম পুণ্যাহಂ ভবন্তো দধি পুণ্যাহং ভবন্তো অধিব্রুবন্তু অথবা ওম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম বলে চাল কোথায় ছুড়বো? তাম্রপাত্রে বা খাতের জলে। আচ্ছা, তারপরে একদম গোটা জমিতে চাল ছড়াবো না কিন্তু, আবার ওগুলো পায়ে লাগবে, তো মানে চালটাকে ছড়িয়ে একবারে জমি শুদ্ধিকরণ এরকম ভাবার কোনো কারণ নেই। চালটা খাতের জলে বা তাম্রপাত্রে ছেটাবো।
অনেককে দেখি স্বস্তি বাচনের চাল মানে ছিড়িয়ে ছটিয়ে মানে মনে হচ্ছে ধান চাষ করেছে এরকম অবস্থা। ওম কর্তব্যস্মিন বাসগৃহারম্ভে বাসগৃহ বাস্তুকর্মাঙ্গ অথবা দেবগৃহারম্ভে দেবগৃহ বাস্তুকর্মাঙ্গ সপরিবার বাস্তুদেবতা পূজন কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন বাসগৃহারম্ভে বাসগৃহারম্ভে বাসগৃহ বাস্তুকর্মাঙ্গ অথবা দেবগৃহারম্ভে দেবগৃহ বাস্তুকর্মাঙ্গ সপরিবার বাস্তুদেবতা পূজন কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধ্যতাম, ওম ঋদ্ধ্যতাম, ওম ঋদ্ধ্যতাম। এরপর যার যা বেদ স্ববেদোক্ত স্বস্তি সূক্ত পাঠ করব, ঠিক আছে। যদি সামবেদী হয় তাহলে ওম সোমাং রাজানাম বরুণমগ্নিমন্বারভাহমে আদিত্যং সুবিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। যদি যজুর্বেদী হয় তাহলে ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধস্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন স্তার্ক্ষ্यो অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম গণানাं त्वा গণপতিগুं হবামহে, ওম প্রিয়াণাं त्वा প্রিয়পতিগুं হবামহে, নিধীনাं त्वा নিধিপতিগুं হবামহে বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সাক্ষ্য মন্ত্রপাঠ। ওম সূর্য সোমো যমঃ কালঃ সন্ধ্যে ভূতান্যাক্ষপা পবনো দিক্পতির্ভূমিরাকাশং খচরামরাः ব্রাহ্ম্যং শাসনমস্থায় কল্পদ্বয়ং সন্নিধিं সংকল্প বিরাজন ভবেশ উত্তরদিশি। ঠিক আছে। আচ্ছা সরি, এখানে উত্তর দিশি হবে না, এখানে পূর্বাশ্বই, কেন প্রতিষ্ঠা কর্মে উত্তর, পুজোর ক্ষেত্রে আমরা ব্রতর ক্ষেত্রে উত্তর দিশি, এখানে উত্তর দিশি না। বিষ্ণুরোম তৎসদদ্য অমুক মাসি, এখানে কিন্তু আচ্ছা আর একটা খুব ইম্পর্টেন্ট, এখানে মুখ্য চান্দ্র মাসের উল্লেখ হবে। এখানে দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো সরস্বতী পুজোর মতো গৌণ চান্দ্র মাসের উল্লেখ হবে না, মুখ্য চান্দ্র মাসের উল্লেখ হবে। মুখ্য চান্দ্র মাস পঞ্জিকাতে লেখা থাকে। কি মুখ্য চান্দ্র কাকে বলে হঠাৎ করে যদি বলে এই ভিডিওর মধ্যে মুখ্য চান্দ্র আমার বলা সম্ভব না, যারা জানে তারা তো জানেই। অনেকেই বলে হঠাৎ করে মুখ্যচন্দ্র কাকে বলে, সত্যি কথা মাথায় প্রশ্নটা আসা উচিত। আমাকেও যদি হঠাৎ করে কেউ প্রথমবার বলে মুখ্যচন্দ্র, আমিও আকাশ থেকে বলবো what is মুখ্যচন্দ্র, খায় না মাথায় দেয় মুখ্যচন্দ্র। তো আমি আপাতত বলছি, মানে যে জানে না মুখ্যচন্দ্র তারা পঞ্জিকাতে লেখা থাকে যে মুখ্যচন্দ্র কী মাস চলছে সেটা দেখে নিতে পারে, ঠিক আছে। আর যারা জানে তারা তো প্রো, তাদেরকে কিছু বলার নেই। আমি মুখ্যচন্দ্র গৌণচন্দ্র অনেক দিন ধরে ভাবছি মাস নিয়ে আলোচনা করবো, আমার করাও আর হয় না, যাই হোক করবো। তো যাই হোক, মুখ্যচন্দ্র মাসের উল্লেখ হবে।
বিষ্ণুর ওম তৎসদদ্য অমুক মাসি, অর্থাৎ মুখ্যচন্দ্র অমুক মাসি। মুখ্যচন্দ্র ওয়ার্ডটা আবার সংকল্পে বলতে হবে না, মানে মুখ্যচন্দ্র মাসটার উল্লেখ হবে, সে মুখ্যচন্দ্র আশ্বিন চলছে। তাহলে বিষ্ণুর ওম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে অমুক তিথৌ, তাহলে এইটা কিন্তু মুখ্যচন্দ্র, গৌণচন্দ্র নয়। অর্থাৎ দুর্গাপুজোর আশ্বিন মাস হচ্ছে গৌণচন্দ্র আশ্বিন মাস, আর এইটা কিন্তু মুখ্যচন্দ্র আশ্বিন মাসে যে কেউ ভিত পুজো করতে চায়। যাই হোক, এরপর নেক্সট অমুক গোত্র, অমুক দাস বা অমুক দেব শর্মা, প্রথমে পূজকের নাম বলতে হবে এখানে। তাহলে অমুক মাসি অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা, পূজকের গোত্র নাম। এরপর হচ্ছে আমাদের যজমানের গোত্র নাম, অমুক গোত্রস্য, পুরুষ হলে অমুক গোত্রস্য অমুক দেবশর্মণঃ বা অমুক দাসস্য। আর যদি স্ত্রী হয় ল্যান্ডলর্ড অর্থাৎ যজমান, তাহলে সেক্ষেত্রে অমুক গোত্রায়াः অমুক দেব্যাः বা অমুক দাস্যাः, যেরকম হয় আর কি, অব্রাহ্মণ হলে দাস্যা বা দাসস্য, আর ব্রাহ্মণ হলে দেবশর্মণঃ বা দেব্যাः। করিষ্যমানস্য अस्या वास्तोः শুভসিদ্ধ্যার্থং তথা নির্বিঘ্নম অচিরেণ বাসগৃহ দেবগৃহং বা সিদ্ধির আয়ু সিদ্ধির আয়ুর আরোগ্য ঐশ্বর্যাভিবৃদ্ধিকামः বাস্তুভূমির পূজনং শিলান্যাসঞ্চ করিষ্যে। তদঙ্গভূতং সগণাধিপ বাস্তুদেবতানাং পূজনমহं করিষ্যে। তারপরে ওম সোমাং রাজানম ওম দেবো গোদ্রবীণোদাপূর্ণাं বিবস্বাচিম উদ্বা সিঞ্চদ্বম বা প্রীণন্ত, সামবেদী হলে সামবেদী, আর যজুর্বেদী হলে যার জাগ্রত দূরমধ্যে যে তার যেটা সবেদোক্ত সংকল্প সূক্ত, ঈশান কোণে উল্টে চাল দিয়ে যেরকম সংকল্পের প্রসেস সেরকমভাবে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর পঞ্চগব্য শোধনম। পঞ্চগব্য শোধনম যেরকম নয়, এটা কি বলবো, পঞ্চগব্য শোধন নর্মালি যার যার বৈদিক মন্ত্রে পঞ্চগব্য শোধন করবে। তন্ত্রোক্ত মন্ত্রে যদি কেউ করতে চায় তাহলে সেক্ষেত্রে মূল মন্ত্রে শোধন করতে হবে, কিন্তু এটা ভুল লেখা আছে, মানে এখানে এরকমভাবে হবে না। তন্ত্রোক্ত প্রসেসটা একটা আলাদা আছে, ওটা থেকে আমি বলবো।
এরপর বেদি শোধন। ওম বেদে একটা মণ্ডল করতে হবে ঘট স্থাপনের আগে, সেটা সর্বতভদ্র মণ্ডল হতে পারে বা নর্মাল অষ্টদল মণ্ডলও হতে পারে। যাই হোক, সেই মণ্ডলের মধ্যে বেদ্যা বেদি সমাপ্যতে বরিষা বরিন্দ্রিয়ম যুগ্মেন ইউপাপ্যায়তে প্রণীতরগ্নিরগ্নিনা। ওম চন্দ্র চাঁদোয়ার ওই খাতের ওপরে একটা চাঁদোয়া থাকবে। ওম ঊর্ধ্ব ঊষড় তিষ্ঠা দেবো ন সবিতা ঊর্ধ্ববাজস্য সবিতা যদঞ্জিবীর্বাগদ্বীরবাময়। খোলা আকাশের নিচে তো কোনো মানে আমাদের এরকম কর্ম হয় না জেনারেলি, সেখানে বড় ছাতা বা বড় চাঁদোয়া একটা ব্যবস্থা করে সেইটাকে বিতান শোধনের ক্ষেত্রে ওটাকে শোধন করতে হবে। আচ্ছা, করন্যাস করন্যাস আং আঙ্গুষ্ঠাভ্যাম। এখানে বলছে যে গৃহারম্ভের ক্ষেত্রে অন্যান্য ন্যাস না করলেও চলবে, এখানে লেখা রয়েছে, আমি বলছি না, আবার এখানে বলছে গৃহারম্ভের ক্ষেত্রে অন্যান্য ন্যাস না করলেও চলবে, কেবলমাত্র করাঙ্গ। কেন ওই কাঠফাটা রোদ্দুরে রাস্তার মাঝখানে বসে, মাঠের মাঝখানে বসে ওই অত অং নম আং নম করার একটা সব কিছুর একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আং আঙ্গুষ্ঠাভ্যাম নমঃ ইং তর্জনীভ্যাম স্বাহা ওম মধ্যমাভ্যাম বচনে অনামিকাভ্যাম ওম কনিষ্ঠাভ্যাম বজরকর্তাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট আং হৃদয় নমঃ শিরায় স্বাহা ওম শিখায় বজ্রায় কবচায় ওম নেত্রত্রয় বজ্রকর্তাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। এটা করার পর আমাদের খাতটাকে দু হাতে স্পর্শ করতে হবে, অর্থাৎ খাতের যে খুঁড়েছি চার আঙুল, ওই খাতটাকে দু হাতে যেরকম ঘট স্থাপনের সময় আমরা স্থিরীকরণ করি ওরকম আর কি, আমরা এরকমভাবে স্পর্শ করব, বা দুটো বড় কুশ দিয়েও স্পর্শ করতে পারি, যদি মানে খাতের সামনে ঘট, তার সামনে সামান্য অর্ঘ্য, তার সামনে আমি, তো জন্য দু হাত দিয়েও স্পর্শ করতে পারি। ও স্পর্শ করে মন্ত্রটা বলতে হবে জাস্ট। ওম যথা বৈ খনতে ব্রহ্মা বিষ্ণু রুদ্রস্তথৈব চ তথাহং খনয়িষ্যামি আচন্দ্রার্কম স্থিরো ভব। আচন্দ্র অর্ক, চন্দ্র থেকে অর্ক অর্থাৎ সূর্য, সবাই স্থির হও, আমি খনন করছি। আমি আরেকবার বলছি, ওম যথা বৈ খনতে ব্রহ্মা বিষ্ণু রুদ্রস্তথৈব চ তথাহং খনয়িষ্যামি আচন্দ্রার্কম স্থিরো ভব। এরপর ভূতাদি, আমার সামান্য অর্ঘ্য প্রথমেই বলে ফেলেছি, ওগুলো হয়ে গেছে। এরপর ভূতাদি আবাহন করে মাসভক্ত বলি, ঠিক আছে, ভালো করে মাসভক্ত বলি ভূতের পুজো করে, নৈবেদ্য দরকার নেই, আকশতা নৈবেদ্য। এখানে যদি ধূপ দ্বীপের ওরকম আলাদা আলাদা করে ব্যবস্থা না থাকে, একদম ধূপার্থ উদকম, বা কেবলমাত্র গন্ধপুষ্পে পুজো করলেও চলবে, পঞ্চোপচার পুজো করার দরকার নেই ভূতেদের। ভূতাদয়া গচ্ছতি তিষ্ঠতা করে এতে গন্ধপুষ্পম ভূতাদিভ্যো নমঃ। তারপরে বং তস্মৈ মাসভক্তবলায় নমঃ ইতি গন্ধপুষ্পে মাসভক্তবলায় নমঃ ইতি গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় ওম শ্রী বিষ্ণবে নমঃ ইতি গন্ধপুষ্পে তৎ সম্প্রদানেভ্যं ভূতাদিভ্যো নমঃ। ভূতা প্রেতা পিশাচশ্চ যা আছে তাই হবে। এরপর ফট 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 সাদা সর্ষের ওপরে, সিদ্ধার্থের ওপরে ফট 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 সপ্তধা জপিত্বা সেই ঈশান কোণাদি দশদিশি বিকিরয়েত ওম অপসর্পন্তু তে ভূ ঘণ্টাধ্বনি সহকারে ওম অপসর্পম সর্ববিঘ্নানুৎসারয় ওম ফট স্বাম অপসর্পন্তু তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবাজ্ঞয়া ওম বেতালাস্য পিশাচাস্য রাক্ষসাশ্চ সরীসৃপাপসর্পন্তু চ তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তারিতাः ওম ভূতাদয় ক্ষমধ্বম। এইভাবে ভূতা অপসারণ করতে হবে। আর এই সাদা সর্ষেটা কিন্তু খাতে নয়, শুধু চারিদিকে ছড়াতে হবে, কারণ যেটা পুজোর সময় আমরা যেরকম করি আর কি, এই সর্ষেটা চারিদিকে ছড়াতে হবে। এরপর শালগ্রামের ওপর গন্ধপুষ্প দিয়ে গুরু এবং গণেশাদি পঞ্চদেবতার পুজো করতে হবে, পঞ্চপ্রচারের দরকার নেই। এতে গন্ধপুষ্পে গুড়াবে নমঃ, বীজ যদি কেউ বলে তাহলে বীজ, এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পে জয় দুর্গায় নমঃ, এতে গন্ধ। আচ্ছা, এবার সেখানে হয়ে গেল। এরপর আমাদের কিছু দেবতা আছে যাদের পুজো করতে হবে। এখানে বলছে আইদার আমরা গন্ধপুষ্প করতে পারি অথবা পঞ্চপ্রচারে করতে পারি, ঠিক আছে? আইদার গন্ধপুষ্প আর পঞ্চপ্রচার, ঠিক আছে? কীরকম? ওম গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ নয় কিন্তু ওম গণেশায় নমঃ। এখানে এবার এরকমভাবে পরপর আছে, এতে গন্ধপুষ্প ওম গং গণেশায় নমঃ বা পঞ্চপ্রচারে যদি করি, এবং অনেকগুলো আছে, এতগুলো পঞ্চপ্রচার ওই মানে মাঠের মাঝখানে বসে রোদ্দুরের মধ্যে করাটা ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে আমার মনে হয় গন্ধপুষ্প দিয়ে করাটাই বেটার। আমি কাউকে সাজেশান দিচ্ছি না, আমার মনে হচ্ছে তাই বলছি আর কি। তাহলে কী কী দেবতার পুজো? ওম গণেশায় নমঃ, ওম ইন্দ্রায় নমঃ, ওম অগ্নয়ে নমঃ, ওম যমায় নমঃ, ওম নৈরিতায় নমঃ, ওম বরুণায় নমঃ, ওম বায়বে নমঃ, ওম কুবেরায় নমঃ। প্রত্যেকটার আগে এতে গন্ধপুষ্পে হবে। এতে গন্ধপুষ্পম ঈশানায় নমঃ, এতে গন্ধপুষ্পম ব্রহ্মণে নমঃ, এতে গন্ধপুষ্পম অনন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পম সূর্যায় নমঃ, এতে গন্ধপুষ্পম সোমায় নমঃ, এতে গন্ধপুষ্পম মঙ্গলায় নমঃ, এতে গন্ধপুষ্পম বুধায় নমঃ, এতে গন্ধপুষ্পম বৃহস্পতয়ে নমঃ, এতে গন্ধপুষ্পম শুক্রায় নমঃ, এতে গন্ধপুষ্পম শনৈশ্চরায় নমঃ, এতে গন্ধপুষ্পম রাহবে নমঃ, এতে গন্ধপুষ্পম কেতুভ্যः নমঃ, এতে গন্ধপুষ্পম ক্ষেত্রপালেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্প ক্রূরভূতেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পম ব্রহ্মণে নমঃ, এতে গন্ধপুষ্পম বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পম শিখিনে নমঃ, এতে গন্ধপুষ্পম পর্জন্যায় নমঃ, এতে গন্ধপুষ্পম জয়ন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পম ইন্দ্রায় নমঃ, এতে গন্ধপুষ্পম সূর্যায় নমঃ, এতে গন্ধপুষ্পম সত্যায় নমঃ, এতে গন্ধপুষ্পম ভৃষায় নমঃ, এতে গন্ধপুষ্পম আকাশায় নমঃ, এতে গন্ধপুষ্পম বায়বে নমঃ, এতে গন্ধপুষ্পম পূষণে নমঃ, এতে গন্ধপুষ্পম বিতথায় নমঃ, এতে গন্ধপুষ্পম গৃহক্ষতায় নমঃ, এতে গন্ধপুষ্পম যমায় নমঃ, এতে গন্ধপুষ্পম গন্ধর্বায় নমঃ, এতে গন্ধপুষ্পম ভৃঙ্গরাজায় নমঃ, এতে গন্ধপুষ্পম মৃগায় নমঃ, এতে গন্ধপুষ্পম পিতৃভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পম দৌপারিকায় নমঃ। এতে গন্ধপুষ্পং সুগ্রীবায় নমঃ। এতে গন্ধপুষ্পং পুষ্পদন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং বরুণায় নমঃ। এতে গন্ধপুষ্পং আসুরায় নমঃ। এতে গন্ধপুষ্পং শেষায় নমঃ। এতে গন্ধপুষ্পং পাপায় নমঃ। এতে গন্ধপুষ্পং রোগায় নমঃ। এতে গন্ধপুষ্পং অহয়ে নমঃ। এতে গন্ধপুষ্পং মুখ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং ভল্লাটায় নমঃ। এতে গন্ধপুষ্পং সোমায় নমঃ। এতে গন্ধপুষ্পং সর্পায় নমঃ। এতে গন্ধপুষ্পং আদিত্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং দিত্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং অদ্ভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং সাবিত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পং জয়ায় নমঃ। এতে গন্ধপুষ্পং রুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পং अर्यम्ने নমঃ। ইতি গন্ধপুষ্পম अर्यम्णे নমঃ। ইতি গন্ধপুষ্পং সাবিত্রে নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম বিবস্বতে নমঃ। এতে গন্ধপুষ্পং বিবুধাধিপায় নমঃ। এতে গন্ধপুষ্পং মিত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পং রাজক্ষ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পং ধরাধরায় নমঃ। এতে গন্ধপুষ্পং অপবৎসায় নমঃ। এতে গন্ধপুষ্পং ব্রহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পং চারক্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং বিদ্যার্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং পুতনাयै নমঃ। এতে গন্ধপুষ্পং পাপরাক্ষস্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং স্কন্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পং अर्यन्मे নমঃ। এতে গন্ধপুষ্পং জম্ভকায় নমঃ। এতে গন্ধপুষ্পং পিলিপিঞ্জায় নমঃ। এবার এখানে বিষ্ণুর একটা স্পেশাল পুজো আছে, দশোপচার বা ষোড়শোপচার যেরকম ব্যবস্থা থাকবে। ওই মাঠের মাঝখানে ষোড়শোপচার করাটা একটা ঝামেলা আর কি, মানে ব্যবস্থা যদি থাকে সুন্দর করে তাহলে অবশ্যই করা যাবে, সুন্দর প্যান্ডেল ফ্যান্ডেল যদি থাকে তাহলে করা যাবে, বাট কেউ করে না তো আজকাল ওরকম। যাই হোক, তো দশোপচারও করা যেতে পারে, আবার ষোড়শোপচারেও বিষ্ণুর পূজা করা যেতে পারে, ঠিক আছে। ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, এই মন্ত্রে বিষ্ণুর পূজা করতে হবে, ঠিক আছে। ইদম রজতাসনম ওম ভগবতে শ্রী বিষ্ণবে ওম নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এতৎপাদ্যম ওম নমস্তে শ্রী বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এষ অর্ঘ্য ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদমাচমনীয়ম ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এষা মধুপর্ক ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদম পুনরাচমনীয়ম ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এরকম করে করে যেরকম ষোড়শোপচার হয়, এটা আমি আর বলছি না, এভাবে করব। বিষ্ণুকে তুলসী পত্র দেওয়ার সময় তুলসী পাতা দেওয়ার সময় তো নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা তৎসচন্দন তুলসী পত্রম শ্রী বিষ্ণবে নমঃ। এরপর <clears throat> তুলসী পত্রের সময় পুষ্পাঞ্জলি দিতে বলছে বাসুদেবায় নমঃ ঈশা সচন্দন তুলসী পত্র পুষ্পাঞ্জলি বাসুদেবায় নমঃ, এই মন্ত্রে পুষ্পাঞ্জলি দিতে বলছে। এরপরে আরেকটু বেশ কিছুটা পার্ট আছে, তো আমি আজকের ভিডিওটাকে লেন্দি করে বানাচ্ছি না। এর পরের ভিডিওতে আমরা বাকি আরও দুটো ভিডিও লাগবে আশা করছি, বা একটাতেও বলে দিতে পারি, দেখছি সেটা ডিপেন্ড করছে। তো আর একটা বা দুটোর মধ্যে ভিত পুজো কমপ্লিট করব। তো আজকে আর বেশি ভিডিওটা বেশি বড় করছি না। তো নমস্কার। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। এটা একটু অন্য টাইপের ভিডিও, এতদিন অন্য টাইপের ভিডিও থাকছে মানে করতাম, এটা মানে আমাদের পূজা পদ্ধতি ঠিক নয়, বাট আবার পূজা পদ্ধতিও বলা যেতে পারে। যাই হোক, ভিত পুজো, তাই পুজো পদ্ধতিও বলা যেতে পারে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কমেন্ট করা যেতে পারে। আমি চেষ্টা করবো যতটা সম্ভব, আমি যতটুকু জানি, আমি সব তো জানি না, যতটুকু জানি তার মধ্যে কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।